তোমার এলাকা পরিষ্কার করার দায়িত্ব তোমার ছিল, তুমি করতে পারোনি, এবার আমরা করব। প্রদীপদার মলয়ের ইনফরমেশনের জন্য বলছি, আমি দুর্গাপুরে যিনি প্রেসিডেন্ট আছে আইএনটিইউসি, আমি চেঞ্জ করব, আইএনটিটিইউসি, এবং গ্রাফাইটের চেয়ার প্রেসিডেন্ট আমি ঋতব্রতকে এখন আপাতত করতে বলেছি। আমাকে হলদিয়াতেও চেঞ্জ করতে হবে, আরও কয়েকটা জায়গায় চেঞ্জ করব যেখানে প্রয়োজন আছে। আর সাথে সাথে ইন্ডাস্ট্রি এবং ওয়ার্কার্স, তাদের সাথে যাতে একটা ভালো যৌথ সম্পর্ক গড়ে ওঠে, যাতে কোনো রকম কোনো ক্ষতি কারো না হয়, সেদিকেও নজর দেওয়ার দায়িত্ব আমাদের সবার। আমি পুলিশকেও বলবো ব্যাপারটা নজর রাখার জন্য, এবং একা এসপির দ্বারা সব করা সম্ভব নয় বা
প্রভাত চট্টোপাধ্যায়ের রাজনৈতিক কেরিয়ারে কি ফুলস্টপ পড়ে গেল? চর্চা জোর কদমে। DURGAPUR BARTA। জানুয়ারির শেষ থেকে মার্চের মধ্যকাল পর্যন্ত শাক দিয়ে মাছ ঢাকা ছিল। মুখ্যমন্ত্রী ২৭শে জানুয়ারি আইএনটিটিইউসির দুর্গাপুরের সভাপতি পরিবর্তনের কথা আগাম ইঙ্গিত দিয়েছিলেন। সাথে সাথে গ্রাফাইট কারখানার দায়িত্ব রাজ্য আইএনটিটিইউসির সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে দেওয়া হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী। এরপরে দুর্গাপুর শিল্পাঞ্চলে জোর চর্চা ছিল কার ঘাড়ে কোপ পড়ল। সেদিন কিন্তু কেউই আন্দাজ করতে পারেনি কোপটা প্রভাতের উপরই পড়েছে। যদিও তারপরেও আইএনটিটিইউসির বিভিন্ন অনুষ্ঠানে দেখা যায় প্রভাত চট্টোপাধ্যায়কে। কিন্তু হাটে হাঁড়ি ভেঙে ফেললেন শেখ লোকমান নামে দুর্গাপুর ইস্পাতের কাজ হারানো এক ঠিকা শ্রমিক। শেখ লোকমান অভিযোগ করেন দুর্গাপুর থানায়। অভিযোগে বলা হয় প্রভাত চট্টোপাধ্যায়কে ১.৫ লক্ষ টাকা দেওয়া হয়, কিন্তু কাজ সে ফিরে পায়নি আর টাকাও নয়। প্রভাত চট্টোপাধ্যায় চেন্নাই থেকে সংবাদ মাধ্যমকে জানান তিনি নির্দোষ, তার বিরুদ্ধে চক্রান্ত করা হয়েছে। কিন্তু ঋতব্রত বন্দ্যোপাধ্যায় সংবাদ মাধ্যমকে জানান জানুয়ারি ২৭ তারিখ প্রভাত চট্টোপাধ্যায়কে বলে দেওয়া হয়েছে তিনি যেন আইএনটিটিইউসির সাথে কোনো রকম সম্পর্ক না রাখেন। এদিকে প্রভাত চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে দুর্গাপুর ইস্পাত কারখানার ঠিকা শ্রমিক নিয়োগ নিয়ে নানা অভিযোগ ওঠে।
মুখ্যমন্ত্রী এক প্রশাসনিক বৈঠকে সাফ জানিয়ে দিয়েছিলেন তিনি যেন শ্রমিক সংগঠনের বিষয়ে নাক না গলান। কিন্তু রাজ্য তৃণমূলের ওপরতলায় বিশেষ ভালো সম্পর্ক বরাবর রয়েছে প্রভাত চট্টোপাধ্যায়ের। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেও প্রভাতের নাক গলানো বন্ধ হয়নি, বরঞ্চ বেশ ভালো রকম প্রভাব তিনি রাখেন শ্রমিক সংগঠনে। ২৭শে জানুয়ারি প্রভাতকে আবার নির্দেশ দেওয়া হলেও প্রভাতের ঢেকি স্বর্গ থুড়ি কারখানায় কারখানায় ধান ভানতে পড়ুন নাক গলানোতেই থাকে। দুর্গাপুর শিল্পাঞ্চলে জোর চর্চা, তবে এবারেই প্রভাত চট্টোপাধ্যায়ের রাজনৈতিক কেরিয়ারে ফুলস্টপ পড়ে গেল, নাকি তিনি প্রভাত চট্টোপাধ্যায় গুরু বদলে আবার তিনি স্বমহিমায় ফিরে আসবেন, জোর চর্চা চলছে।